আয়াতটা দেখবেন, 74 নাম্বার আয়াতটা মুখস্থ করে ফরজ নামাজের পরপর সব সময় দোয়াটা করবেন। অনেকে অভিযোগ করে, আল্লাহ, হুজুরের কাছে অভিযোগ করে, মানুষের কাছে অভিযোগ করে, সংসারে শান্তি নাই, সন্তানরা কথা শুনে না, স্বামী অন্য জায়গায় আসা যাওয়া করছে। তখন আপনি কি করবেন? আপনি আল্লাহর কাছে একটা দোয়া করবেন। দোয়াটা শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে যে দোয়াটা করতে হবে সেটা হলো, ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ পাক বলেন, ও স্ত্রীরা, ও স্বামীরা, তোমরা আমার কাছে দোয়া করো। রব্বানা, হে আমার রব, হাব লানা, আমাদেরকে দান করো, মিন আজওয়াজিনা, আল্লাহ একটা নেককার স্বামী দান করো, নেককার স্ত্রী দান করো। ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, আল্লাহ এমন স্বামী দান করো, এমন স্ত্রী দান করো, এমন সন্তান দান করো, কুররাতা আয়ুন, যেন আমার চক্ষু শীতল হয়ে যায়। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আল্লাহ আমার সন্তানদেরকে নেককার, আল্লাহ জাতির জন্য ইমাম বানিয়ে দাও। এই দোয়াটা 74 নাম্বার আয়াত। আমার মুহতারামা মা বোনেরা, আরেকটি আমলের কথা বলি, সেটা হলো মাগরিব টু এশা আপনারা সূরা ওয়াকিয়াটা তেলাওয়াত করবেন। সূরা ওয়াকিয়া শরীফ যদি তেলাওয়াত করেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমার অনেকগুলো মেয়ে, বিয়ের ব্যবস্থা হয় নাই। হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, তোমার জন্য কোষাগার থেকে কিছু দেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি রসুল থেকে হাদিস শুনেছি, তফসির ইবনে কাসিরের মধ্যে সূরা ওয়াকিয়া শরীফের তফসিরে এসেছে, কয়, আমার রসুল বলেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি মাগরিব টু এশা সূরা ওয়াকিয়া শরীফ তেলাওয়াত করবে, তোমার মেয়েদের জন্য ভালো নেককার স্বামীর ব্যবস্থা করে দিবেন আল্লাহ। আপনারা যারা মা বোনেরা, আপনাদের কিছু দায়িত্ব আছে, আপনারা সংসারের রানী, সংসার আপনাদের হাতে। আপনার সন্তানকে ভালো করার জন্য, নেককার করার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। সন্তানের কিছু অধিকার আপনার কাছে পাবে। 1 নাম্বার অধিকার হলো, সন্তান যখন মায়ের পেটে থাকে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও, আল্লাহ আমাকে নেককার সন্তান দাও। আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, সন্তান যেটা দুনিয়াতে আসবে, ওই সন্তানটাকে আল্লাহ নেককার বানায়া দেবে। 2 নাম্বার হলো, 1 নাম্বার হলো 2 নাম্বার হলো যখন আসবে আজান দিতে হবে। 3 নাম্বারে সুন্দর একটা নাম রাখতে হবে। 4 নাম্বারে আকিকা করতে হবে। 5 নাম্বারে তার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে। যদি এই কাজগুলো মা বোনেরা করতে পারেন, আপনার কাছ থেকে হযরতে শাহ আমানতের জন্ম হবে। শাহ জালালের মতো ব্যক্তিরা আসবে, শাহ আমানতের মতো ব্যক্তিরা আসবে। মায়ের পেট হলো ওলি বানাবার কারখানা, নেককার সন্তান বানাবার কারখানা হলো মায়েরা। মায়েরা যদি এই আবেদা হয়, সালেহা হয়, নেককার হয়, আপনার সন্তানকে নিয়ে ভবিষ্যতে আর কোনো টেনশন হবে না। আপনার সন্তান অটোভাবে তারা নেককার হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এই রজব মাসের যে ফজিলত, আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আর সূরা ফুরকানের 74 নাম্বার আয়াতটা মুখস্থ করে প্রত্যেক ফরজ নামাজের পর পরে এই দোয়া করবেন, আল্লাহ আপনার সংসারকে শান্তিময় করে দিবে, বরকতময় করে দিবে। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।